সুপ্রিয় শিক্ষার্থী ও অভিভাবক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনার সন্তানকে এবার HSC-25 পরীক্ষার্থী ইন্টারমিডিয়েট বগুড়ায় পড়াতে চাচ্ছেন, তাহলে মানিক কেমিস্ট্রি কেয়ারে আপনাকে স্বাগতম। আপনি কি জানেন HSC syllabus কিন্তু সুবিশাল। একজন শিক্ষার্থীর রসায়ন শেখার জন্য হাতে থাকে মাত্র 16 থেকে 17 মাস। রসায়ন মানে শুধু পারমাণবিক গাঠনিক সূত্র না, রসায়ন হলো পদার্থের প্রাণ ও বিক্রিয়ার গল্প। আমরা জানি রসায়ন সাবজেক্টটি জটিল, কিন্তু রসের বিষয়। এই রসটি একজন দক্ষ শিক্ষক ও পরিকল্পিত কোর্স প্ল্যান ছাড়া কখনোই সম্ভব নয়। আমি মানিক স্যার বিভিন্ন ছন্দ ও প্র্যাকটিক্যালের মাধ্যমে রসায়ন সাবজেক্ট পড়িয়ে থাকি। আমার পড়ানোর সিস্টেম অধ্যায় ভিত্তিক concept clearing class, medical, engineering ও ভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য স্পেশাল সেগমেন্ট, CQ, MCQ ও বোর্ড পরীক্ষার প্রশ্ন সলভ, সাপ্তাহিক ও মাসিক পরীক্ষা ও পূর্ণাঙ্গ গাইডলাইন। আমার পড়ানোর অভিজ্ঞতা 13 বছরের অধিক সময় ধরে। অফলাইনে হাজার হাজার স্টুডেন্টের পাশাপাশি অনলাইনে লক্ষ লক্ষ স্টুডেন্ট মানিক স্যারের ক্লাস করে। আমাদের অফলাইনে দুইটি লোকেশনে ভর্তি চলছে, বৃন্দাবনপাড়া ও জলেশ্বরীতলা। মানিক কেমিস্ট্রি কেয়ার সম্পর্কে অধিক জানতে আমাদের YouTube channel Manik sir, Facebook page ও ফেসবুক গ্রুপ মানিক কেমিস্ট্রি কেয়ার। এছাড়া আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। HSC-27 ব্যাচের ক্লাস শুরু হবে 17ই মে, সুতরাং দেরি না করে আজই মানিক কেমিস্ট্রি কেয়ারে ভর্তি হয়ে যাও। দেখা হবে ইনশাল্লাহ ক্লাসে।